Class three wings part one ষোলো পাতায় রয়েছে activity four, fill in the chart correctly, one is done for you. এখানে এই চার্টটি আমাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে। একটি করে দেওয়া রয়েছে, দেখো ডোমেস্টিক অ্যানিমল, প্রথমে রয়েছে গৃহপালিত পশুর নাম, তাদের বেবিসদের নাম এই ঘরে লিখতে হবে, তারা কী ধরনের শব্দ তৈরি করে সাউন্ডস এই ঘরে লিখতে হবে, ফুড এনি টু দুটো করে তাদের কি খাবার খায় সেটা লিখতে হবে, আর এখানে তাদের ছবি দেওয়া রয়েছে। তাহলে প্রথমটা দেখো ডগ রয়েছে, ডগের বাচ্চাকে আমরা জানি পাপ্পি বলে, আর সাউন্ড হলো বার্ক মানে ঘেউ ঘেউ করা, আর ডগের খাবার কি ব্রেড আর মিট মানে রুটি এবং মাংস। এরপরে রয়েছে ক্যাট, ক্যাট মানে বিড়াল, ক্যাটের বেবিকে বলে কিটেন, আর সাউন্ড হচ্ছে মিউ, আর ফুড হবে ফিশ মিল্ক। এরপরে রয়েছে শিপ, শিপের বেবিকে বলে ল্যাম্ব, আর সাউন্ড হবে ব্লিটস, আর ফুড হবে গ্রিন লিভস অ্যান্ড গ্রাস। এরপরে রয়েছে কাউ, কাউয়ের বেবিকে বলে কাফ, আর সাউন্ড হবে মুজ, আর ফুড হবে হে, হে মানে খড়, আর গ্রিন লিভস, গ্রিন লিভস হচ্ছে সবুজ পাতা। এরপরে রয়েছে গোট, গোট মানে ছাগল, ছাগলের বেবিকে বলে কিড, আর সাউন্ড হবে ব্লিটস, আর ফুড হবে গ্রিন লিভস অ্যান্ড গ্রাস। পরের পাতায় অ্যাক্টিভিটি ফাইভ রয়েছে match column A with column B correctly. এখানে এ কলমের সাথে বি কলমটি ম্যাচ করতে হবে। প্রথমটা করে দেওয়া রয়েছে কাউ, কাউ গিভস মিল্ক, গরু আমাদের দুধ দেয়। এরপরে রয়েছে ডনকি, ডনকি কি করে? ডনকি হচ্ছে ক্যারিজ বার্ডেন,
গাধা বোঝা টানে।
এরপরে রয়েছে হেন, হেন কি করে? Gives egg, hen gives egg, তার মানে এটা আসবে এটাতে, মুরগি আমাদের ডিম দেয়। ক্যাট রয়েছে, ক্যাট হবে ক্যাচেস মাইস, বিড়াল ইঁদুর ধরে, তাহলে এটা যাবে এটাতে। আর শিপ গিভস উল, ভেড়া আমাদের নরম পশম দেয় বা উল দেয়।